কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা এখন তো শীতকাল, আর শীতকাল মানে বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা এর আগে আমি আপনাদের সঙ্গে অনেক রকম চাটনি রেসিপি শেয়ার করেছি, আজকে একদম সম্পূর্ণ নতুন চাটনিটা শেয়ার করব, কমলা লেবুর চাটনি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা এই রেসিপিটা তৈরি করার জন্য আমি চারটা কমলা লেবু নিয়েছি। আর দেখুন কমলা লেবুগুলো কত সুন্দর, কালারটা দেখুন সুন্দর। আর প্রথমে আমি কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নেব। কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এই যে কমলা লেবুর এই যে উপরের অংশ, এই যে সুতোর মতো সাদা সাদা দেখুন, এগুলো কিন্তু আমি ফেলে দেবো। এবার সাদা সুতোর মতো অংশগুলো আমি বের করে ফেলে দিয়েছি। এবার আমি বটির সাহায্যে একটা একটা কুশিকে দুভাগ করে নেব, দিয়ে এর ভেতরের বীজগুলো ফেলে দেব। এইভাবে বীজগুলো আমি বের করে ফেলে দেব। এই যে দেখুন বন্ধুরা বীজগুলো, বীজগুলো না ফেললে চাটনিটা কিন্তু তেতো লাগবে খেতে। তো বন্ধুরা দেখুন কতগুলো বীজ বেরিয়েছে। এই বীজগুলো কিন্তু আমি ফেলবো না, এই বীজগুলো আমি টবে দিয়ে গাছ লাগাবো। এর আগে না বন্ধুরা আমি সে খেজুর গাছগুলো, খেজুর বীজগুলো লাগিয়েছিলাম, গাছ হয়ে গেছে। বন্ধুরা এবার উনুন জ্বালিয়ে রান্নার কাজে চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। এবার পান মৌরি দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এবার কাজু বাদাম কিশমিশ দিয়ে দেব।
স্বাদ মতো লবণ দিয়ে দেব। চিনি, চিনিটা আমি চারটা কমলা লেবুর জন্য এতটা পরিমাণ নিয়েছি, আপনারা চিনিটা বাড়া কমা করে নিতে পারেন। চিনিটা গলে গিয়েছে, চিনিটা গলে গিয়েছে দেখুন বন্ধুরা। এবার কমলা লেবু দিয়ে দেব।
কম হয়ে যাচ্ছে।
চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, চাটনিটা ঠান্ডা করে প্লেটে সার্ভ করে দেখালাম। চাটনিটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এই চাটনি কিন্তু আম আর টমেটোর থেকেও খেতে দারুণ লাগে বন্ধুরা। কত সুন্দর কালারটাও লাগছে দেখুন বন্ধুরা, কমলা লেবুর চাটনি খেতে কিন্তু দারুণ হয়েছে।